Good morning friend, চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তা সকালবেলা সকালের কিছুটা রান্না কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে অফিসে বেরিয়ে গেছে। আর আমার এই চুলগুলো খুব উঠে আসছে, এখানে একটা ক্লিপ দিয়ে রেখেছি, সামনে দিয়ে চুল অনেক উঠে গেছে তো মুখের মধ্যে এসে পড়ছে। তা যাই হোক, সকালবেলা মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আর একটু কিছু বাদ আছে। তাই এখান দিয়ে আমার একটু হালকা হালকা সাদা সাদা চুল হয়ে গেছে, ভেবেছি এগুলোকে একটু কালার দেবো, দিয়ে বুধবার দিন, বুধ না কালকে বুধবার তো বৃহস্পতিবার দিন একটা গৃহপ্রবেশ আছে, সেখানে যাব। তা আজকেই দিয়ে রাখি, বৃহস্পতিবারে চান্স পাবো না, সেটা একটু করব। এই যে সাদা সাদা হয়ে রয়েছে। তা এখন হচ্ছে সকালবেলা কি কি রান্না করবো, হাজবেন্ড বাজার করে দিয়ে চলে গেছে, ও তো খেয়ে চলে গেছে। তা সে চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে নিয়ে এসেছে ইলিশ মাছ। তা মাছটাকে আমি ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি, পরিষ্কার করে হয়ে গেছে। আর সকালবেলা যে খাবারটা আমি খাই খাওয়া হয়ে গেছে। আর হাজবেন্ডকে আজকে ভাত করে দিয়েছি, সেদ্ধ ভাত, বাটার দিয়ে খেয়েছে, সমস্ত সবজি টবজি দিয়ে, চাল দিয়ে, ডাল দিয়ে, মানে বাটার দিয়ে মেখে লঙ্কা সেদ্ধ ফেদ্ধ দিয়ে করেছি, খেয়েছে। আর এই যে এইটুকু রয়েছে, তা এটা তুলবো, তুলে কড়াইটা পরিষ্কার করে রান্না কমপ্লিট করব। এই তো ইলিশ মাছ নিয়ে এসছে, আর এখানে নিয়ে এসছে এটা কি কী শাক যেন বলে, লোটে শাক, লোটে শাক ওই রকমই, ভুলে গেছে এখন নামটা, যাই হোক। আর নিয়ে এসছে ব্যাগের মধ্যে পটল, আর হচ্ছে বেগুন, আর আছে হচ্ছে আমড়া। তা আমড়া দিয়ে টক ডাল করব, আর হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে একটু ঝোল করব, আর হচ্ছে এই শাকটা করবো, আর রাত্রের একটা রুটি তরকারি করব। এই হচ্ছে এই যে হাজব্যান্ড খেয়ে গেছে, থালাটা রয়েছে, আমারও মোটামুটি খাওয়া হয়ে গেছে। কিছু লঙ্কাটা নিয়ে আসছে, এটা পরিষ্কার করে মানে লঙ্কার বোটাটা ছাড়াবো, তাই শাকটাকে বেছে নিই। শাকটা সুন্দর করে বেছে পরিষ্কার করে এটা হচ্ছে শাকটা ভাজা হবে। এই হচ্ছে এখনকার পরিস্থিতি। এখন রান্না করব, এগুলো কেটে মেটে গুছিয়ে নেই। ঘর ফর ঝাড় দেওয়া কমপ্লিট, বাসন ফাসন মাজা হয়ে গেছে, এখানে শুধু রান্না করলেই হবে। তাহলে সঙ্গে থাকুন ফ্রেন্ড, আমি কি করি দেখুন। এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার। এই যে ডাল ছেলেকে খেতে দিয়েছি, এই হচ্ছে ডাল, এই হচ্ছে ইলিশ মাছের ঝোল, সবজির তরকারি, আর এই যে শাক, শাক ভাজা, শাক ভাজা, সবজির তরকারি, ইলিশ মাছ, ডাল। এই বাটিতে করে সব তুলে দিয়ে গেলাম। ছেলে হচ্ছে এখন খাচ্ছে, ওকে আর তোলা যাবে না। তাহলে রান্না বান্না আমার সব কমপ্লিট। এখন আমি যাই স্নান করে আসি, ওর চান দান হয়ে গেছে, ও খেতে বসে গেছে, আমি চান দান করে এসে খাবো।
প্রভাত বেলায় হেলা পরে অরুণ কিরণে তুচ্ছ, উদ্ধত যত সাকারে শিখরের অরণ্যর গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত রত্ন, নাই রে খড়ের লালন ললিত যত্ন। পথ পাশে পাখি তুচ্ছ না চায়, বন্ধন তারে করি না খাঁচায়। আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণ।
চলে এসেছি জগন্নাথ ঠাকুর যে মাসি বাড়িতে এসছে সেইখানে আমরা চলে এসেছি জগন্নাথ ঠাকুরের মাসি বাড়িতে। সেখানেই অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানেই মানে এখানে গান বাজনা হচ্ছে, সেটা মিউট করে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, কেননা কপিরাইট হয়ে যাবে, আপনারা তো জানেনই।
বলছি নাড়ু সন্ধ্যাবেলা করে খারাপ হয়নি।
আর এখানে এসেছি, সবাইকে এরকম তিলক মানে তিলক কাটিয়ে দিচ্ছে, বেশ ভালোই লাগছিলো, সবাই মানে সবারই তিলক কাটা ছিল। তা যাই হোক, গান বাজনা শেষ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। গান বাজনা শেষ না, গান কিন্তু বক্সে বাজছে, ওই জন্য আমি মিউট করে রেখেছি, কথাগুলো আওয়াজগুলো দিতে পারছি না আর কি, দিলেই হচ্ছে মানে কপিরাইট হবে বলে। তাই যাই হোক, খাওয়া দাওয়ার পরে মানে বসে সব বিশ্রাম নিচ্ছি, নিয়ে এখন হচ্ছে নাচ। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই বলছে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তাহলে হজমটা করে যাও। তা যাই হোক, সেই হিসাবে নাচ করার জন্য সবাই শুরু, মানে ইয়ে তবলা তারপরে হারমোনিয়াম সব বন্ধ হয়ে গেছে। তারপরে এখন হচ্ছে ওই বক্স বাজিয়ে গান হচ্ছে, ঠাকুরেরই গান হচ্ছে কিছু কিছু, আবার কিছু মানে অন্য টাইপের আধুনিক গানও হচ্ছে, সেই হিসাবে নাচ গান হচ্ছে। সেগুলো তো আর দেওয়া যাচ্ছে না, কপিরাইট হয়ে যাবে বলে, তাই সেই জন্য মিউট করে রেখেছি। আর নাচগুলো করছিলো, বেশ ভালোই লাগছিলো, গানগুলোও বেশ সুন্দর ছিল, মানে আপনাদের যদি শোনাতে পারতাম তাহলে খুব ভালো হতো। তা ওর মধ্যে দিয়েই আর কি আপনারা নাচগুলোই দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর সবাই বেশ আনন্দ করছিল। আর আজকে তো ঠাকুরের শেষ দিন, কালকে ঠাকুর আবার ফিরে যাবে নিজের গৃহে, আজকে মাসির বাড়িতে লাস্ট দিন।
তাই সেই হিসাবেই সব নাচ গান অনুষ্ঠান হচ্ছে, আরও লোকজন হবে, আরও রামকৃষ্ণ আশ্রম থেকে মহারাজরা আসবেন আজকে। তা আজকে আরও অনুষ্ঠান ছিল, তা আমরা তো আর আমি তো আর যেতে পারলাম না, চলে আসলাম। মানে অনেক সময় অনুষ্ঠান হবে, তা সন্ধ্যা থেকে গিয়ে অনেক সময় ছিলাম। তারপরে মানে অনেক দিন ধরে, আজ এক সপ্তাহ ধরে জগন্নাথ ঠাকুর মাসির বাড়িতে এসছেন, তা সেখানে অনুষ্ঠান গান বাজনা হচ্ছে, আমি বেশি যেতেই পারছি না। তাই আজকে মানে গিয়েছিলাম, আবার হচ্ছে যেদিন বাড়ি যাবে সেই দিন আর কি যাব, তার আগে আর কি যেতে পারছি না। মানে পায়ের ব্যথাও আছে, হেঁটে হেঁটে যাওয়াটাও একটু কষ্ট হয়ে যাচ্ছে আমার, তারপরে তিনতলার উপরে উঠতে হচ্ছে, ওই জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। তা যাই হোক, সবাই নাচ গান আনন্দ করছে, আপনারা দেখুন কার মানে কেমন কি নাচ করছে, আপনারা দেখে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন কি হয়েছে। আর সবাই আনন্দ করছে, সবাই বেশ খুশিতে আছে, ভালোই লাগছে সবারই, সবাই তো আনন্দে আছে। এখানে আপনাদের আমি আর কি আওয়াজ তো দিতেই পারছি না। আর আমরা অনেক কিছু খেলাম, পায়েস খেলাম, খিচুড়ি খেলাম, তারপরে তোমার জিলিপি, নাড়ু, মানে অনেক ধরনের আইটেমই করা হয়েছে। সবাই খুব নাচ গান করে একদম মানে খুবই আনন্দে আছে। আমাদের তো পায়ে ব্যথা ছিল, তাও উঠে উঠে দুবার গেছি। তা আজকে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়ার ছিল নেমন্তন্ন এখানেই, তাই দুপুরবেলা সবারই ছিল, তা ছেলে মেয়ে যায়নি, আমরা দুজন গিয়েছিলাম, খেয়ে দিয়ে এসেছি। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার। তা যাই হোক, ভালোই কাটলো কটা দিন। তা আমাদের অনেক আগে আমাদের বলেছিল তোমাদের বাড়িতে আনি, এবার আমাদের বাড়িতে তখন আমার শাশুড়ি মা বাঁচা ছিলেন, দুই তিন বছর আগে আর কি, দু বছর আগে। তখন আমি বলেছিলাম না, আমার শাশুড়ি মা এমনিতেই পায়খানা পেচ্ছাপ করেন, আমি কোথায় এনে রাখবো, ওনাকে চান করানো, পরিষ্কার করানো, তার মধ্যে আবার ঠাকুর এনে তিনবেলা তাকে সেবা দিতে হবে, যত্ন করতে হবে, আমি তো সেটা পেরে উঠবো না, তাহলে এনে শুধু শুধু তাকে মানে কষ্ট দেওয়া আর কি। তো যাই হোক, সেই হিসাবে আমার আর আনা হয়নি, ওনরাই এনেছেন। এর আগে গেলবার ডাক্তার দিদি, এবার এই দিদি। তো যাই হোক বন্ধুরা, লাস্ট মুহূর্তে সবাই নেচে হাঁপিয়ে গেছে। এবার এই দিদি পাখা দিয়ে হাওয়া দিচ্ছে, যেই দিদি সেই দিদির বাড়িতেই ঠাকুরটা আনা হয়েছে আর কি। তাই সবাই এখন বেরিয়ে যাব। যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আপনারা এরকম জগন্নাথ ঠাকুরের মহাপ্রভু জগন্নাথের অনুষ্ঠানে আনন্দ করুন, ভালোই লাগবে। মনটা অবশ্য অনেকটাই মানে হালকা লাগে, ভালোই লাগে সবার সাথে এরকম একটু আনন্দ ফুর্তি করতে পারলে। কিন্তু আমরা তো একঘেয়েমি, বিশেষ করে আমরা যারা হাউস ওয়াইফ তারা তো রান্না বান্না, সংসার, ছেলে মেয়ে, হাজব্যান্ড এই নিয়েই থাকি। একটু মাঝে মধ্যে এরকম আনন্দ হলেও কিন্তু বেশ ভালোই লাগে। তা যাই হোক, অনুষ্ঠান কম বেশি হয় আমাদের, এরকম যাওয়া হয়। তা আমার বাড়িতে আমি শাশুড়ি মার জন্য তেমন অনুষ্ঠানও করতে পারি না, আর হচ্ছে ডাকিও নি কাউকে। আর বিশেষ করে সত্যি কথা বলতে আমি কোনো গান বাজনা জানি না, আর এই দিদিরা গান বাজনা জানে। ওনার বাড়িতে সমস্ত ধরনের মানে গান বাজনার জিনিসপত্র আছে, যার জন্য ওনাদের বাড়িতেই হয়। আর এই ঘরটা, হল ঘরটা ওনার রেখেছে এই মানে অনুষ্ঠান করার জন্য বা গান বাজনা অনুষ্ঠান এই সমস্ত করার জন্য। তা যাই হোক, অনেক বক বক হলো। এই যে এই দিদি তো আমাকে ই করছে, মাথা ই করে দিয়ে। এই দিদি সবাইকে তিলক কেটে দিয়েছে। উনি আবার হচ্ছে গোপালের হচ্ছে বেশ ভক্ত, গোপাল নিয়েই থাকে সারাক্ষণ। তা ওই যেই দিদির বাড়িতে এসছে ওই দিদির হচ্ছে বোন উনি, ওই যে চুড়িদার পরা যিনি আর কি, তাই ওনার বোনও এসছে সেই গোপাল নিয়ে, উনি সবাইকে তিলক কেটে দিচ্ছে। যাই যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।